আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। লক্ষ্য করবেন, একটি তাবিজের মাধ্যমে আপনি জুয়া খেলায় জয়লাভ কিভাবে করতে পারেন। ক্ষুদ্র খেলা থেকে বড় খেলা পর্যন্ত, মাঝারি খেলা, যে কোনো খেলায় আপনি এই তাবিজে কাজ করবে। আপনার সাথে এই তাবিজ থাকলে আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে জিততে পারবেন, কোনো সমস্যা নেই। এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, এক এক করে কার্ডের নাম ধরে ডাক দেবো, আপনার সামনে চলে আসবে যদি তাবিজ আপনার কাছে থাকে। যার কাছে তাবিজ থাকবে সে জিততে পারবে, কোনো সমস্যা নাই। এক এক করে আমি আপনাদেরকে এখন কার্ডগুলা দেখাইতেছি। এখানে বাউন্ন খান কার্ড ঠিক আছে কিনা এটা আপনারা দেখবেন, লক্ষ্য করবেন। দেশ এবং দেশের বাইরে যারা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব ধ্বংস হয়ে গেছেন, জুয়া খেলতে খেলতে বিটে মাটি সবকিছু হারিয়ে ফেলছেন, জুয়া খেলাটা রক্তের সাথে মিশে গেছে, কোনোভাবেই জুয়া খেলা ছাড়তে পারতেছেন না, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো zero one three zero two four nine double four six one. এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আলাপ আলোচনার মাধ্যমে আপনার কাজ করতে পারবেন। এখানে বাউন্ন খান কার্ড আমি গণে বুঝে পাইলাম, অবশ্যই এতক্ষণে আপনারাও গণে বুঝে পেয়ে গেছেন। আর যদি গণে না বোঝেন তাহলে অবশ্যই আবার দেখবেন। দেখা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। লক্ষ্য করবেন, এক এক করে আপনাদেরকে আমি দেখাবো কাইট খেলাটি। এই তাবিজ সাথে রাখলে আপনি কি কি সুবিধা আছে, কিভাবে আপনি কাজ করলে কি হবে, কিভাবে ইনকাম করতে পারবেন। আমি প্রথমত বলবো তাবিজের শক্তিতে নয় করা লক্ষ্য করবেন। আপনি যেখান থেকেই ভালো লাগে আপনি সেখান থেকেই প্লে করেন। নয় করা লক্ষ্য করবেন, নয় করা কোন দিকে পড়ে লক্ষ্য করবেন আপনারা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই এই ভিডিওটি আপনারা দেখবেন এবং আলাপ আলোচনার মাধ্যমে আপনারা কাজ নিতে প্রস্তুত থাকবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে চলে আসলো কিন্তু নয় করা, অনেক কার্ড পড়ার পরে কিন্তু এই কার্ডটা আসলো। এই তাবিজ যদি আপনার কাছে থাকে অবশ্যই আপনি জিততে পারবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য। কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, টোয়েন্টি নাইন খেলা, ফাতা খেলা, লাচা খেলা, যে কোনো খেলার জন্য এটা কাজ করবে, কোনো সমস্যা নাই। লক্ষ্য করবেন, দেশের বাইরে অনেক ভাই ব্রাদার আছেন যে জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে কাজ করতে পারবেন। এখন আমি বলবো সাত করা লক্ষ্য করবেন, আপনার যেটা আপনার মনে আসে ওইটা বলবেন। সাত করা লক্ষ্য করবেন। এইদিকে এই যে সাত করা কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আপনার যেটা ভালো লাগবে, আমার যখন যেটা ভালো লাগে আমি ওইটা বলি, কিন্তু আপনার যেটা ভালো লাগবে আপনি আপনারটা বলবেন। আপনার সাথে তাবিজ থাকলে আপনি জিততে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আপনি যেটা বলবেন আপনার কাছে সেটাই আসবে, কোনো সমস্যা নেই। আপনি যেটা বলবেন ওটাই আপনার কাছে আসতে বাধ্য, কেননা এটা আমার কথা না, এটা আপনার মনে করেন তাবিজ নেবেন, কাজ করবেন, আপনার কথা মতো কাজ, আপনার কথা মতো শুনবে এই তাবিজ কথা।
কথা দিলাম যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ দেবো। এখন আমি বলবো তাবিজের শক্তিতে তিন করা। কথা দিলাম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ নেবেন, কোনো প্রতারিত হবেন না। নাম্বার দেখে শুনে বুঝে নেবেন, কেননা অনেক লোক আছেন যে অভিযোগ করেন, যে বিভিন্ন চ্যানেলের নামে অভিযোগ করেন। কিছু লোক আছে, এই যে তিন করা কিন্তু ইতিমধ্যে চলে আসছে, লক্ষ্য করবেন। অনেক চ্যানেলের নামে অভিযোগ করে যে টাকা নেয় কিন্তু কাজ দেয় না। আবার দেখা গেছে কাজ দেয়, আপনার মনে করেন কাজ হয় না। অনেকেই অভিযোগ এটা বেশি আছে যে কাজ দেয়ই না, টোটালি টোটালি কোনো কিছুই দেয় না, এটা প্রতারণা করে। কিন্তু আপনারা আলাপ আলোচনার মাধ্যমে কাজ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। শেষবারের মতো আমি আরেকবার বাড়তেছি, লক্ষ্য করবেন। টেক্কা টেক্কা, সর্বশেষ টেক্কা বলে দিলাম, দেখি কোন দিকে পড়ে। অবশ্যই তাবিজের শক্তিতে আসবে, লক্ষ্য করবেন। এক এক করে কাঠগুলো পড়বে আর আপনারা লক্ষ্য করবেন যে টেক্কা কোন দিকে। আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা বলবেন, কোনো সমস্যা নেই। আপনার কাছে আসবে যদি এই এই যে চলে আসলো, কিন্তু আপনার কাছে আসবে এবং আসবেই। যদি আপনার সাথে এই তাবিজ থাকে আপনি জিততে পারবেন, কোনো সমস্যা নেই, এতে কোনো সন্দেহ নেই। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি মনে করেন কাজ নিতে পারেন, এতে কোনো বিন্দু পরিমাণও আপনার সমস্যা থাকবে না আশা করি। কেননা আপনার লাভ মানে আমার লাভ, আমার লাভ মানে আপনার লাভ। কাজ নেবেন সরাসরি আইসা দেখা প্রমাণ সহকারে দেখা নেবেন, এতে কোনো সমস্যা না। নিজের চোখে দেখা প্রমাণ সহকারে দেখিয়ে দিলে নিতে কোনো সমস্যা হবে না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো লাগলে লাইক শেয়ার করবেন। অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।